তো আপনারা ভালো, আশা করি ভালো আছেন। মদন গোপালের কাছে আপনাদের সর্ব সর্বতোভাবে সুস্থ কামনা করছি। তো আপনারা অনেকেই জানতে চেয়েছেন যে আমার যে নারিকেল তেলের রেসিপিটি করেছিলাম, আপনারা অনেকে বুঝতে পারছেন পারছেন না। অনেকভাবে নারকেল তেল বানানো যায়। আজকে আপনাদের অল্প সময়ের মধ্যে একটা নারকেল তেল তৈরির পদ্ধতি দেখাবো। আর এই নারকেল তেলটি দেখাবো আমাদের ইস্কন মায়াপুরে শ্রী পদ্মনেত্র প্রভু নির্দেশে। এখন আয়ুর্বেদিক চিকিৎসা মতে কোমরের ব্যথা, বাত বেদনা থেকে মুক্ত হওয়ার জন্য আয়ুর্বেদিক চিকিৎসা সম্পূর্ণরূপে সর্ষের তেল বা রিফাইন তেল এগুলো খাওয়া বন্ধ করছেন। যদি আপনি ঘি তো খাওয়াই যাচ্ছে না, ফ্যাট বা বিভিন্ন জিনিসের বৃদ্ধি হচ্ছে, সেই জন্য নারকেল তেলের বা নারকেলের তৈরি খাদ্য খাওয়া খুব স্বাস্থ্যসম্মত। তো দেখুন, আমি আপনাদের কাছে আজকে আরেকটা নতুন পদ্ধতিতে এই নারকেল তেল বানিয়ে শেয়ার করে দেখাবো। এর জন্য কয়েক মিনিট সময় লাগবে, তো আপনারা আমাদের সঙ্গে থাকুন, দেখতে থাকুন। তা আমি এখানে আটটি এই সাইজের নারকেল নিয়ে নারকেলগুলো কুড়ে নিয়েছি, কিন্তু নারকেল কোড়ার দরকার নেই। করুনি ভালো না থাকলে পিস পিস করে কেটে একটু থেঁতে হামানদিস্তে বা সিলে ওটা বেটে নিতে পারেন বা গ্রাইন্ডিং করে নিতে পারেন। তা এইরকম কিছুটা জল আমি এই গরম করে নিয়েছি। দেখুন, জলটা অনেকক্ষণ গরম করে এইভাবে হাত দেওয়ার মতো আপনি গরম করে নেবেন। আমার জলটা একটু বেশি গরম হয়েছে, তাই আমি আর একটু জল পাইল করছি। দেখুন, এই এখন এই জলটা একেবারে ঠিক আছে। আর দেখুন, আমি এই নারকেলটা এখানে নিয়েছি। নারকেলটা একটা বড় পাত্রের মধ্যে নিচ্ছি। এখানে চারিটা নারকেলের এ রয়েছে, এর মধ্যে আমি কিছুটা জল অ্যাড করছি। আপনারা আমাদের সঙ্গে থাকুন, দেখতে থাকুন। অল্প সময় এটা কি সুন্দর একদম। আজকাল আপনারা দেখতে পাচ্ছেন ভেজাল খেয়ে খেয়ে মানুষ, নকল খেয়ে খেয়ে মানুষ একদম অরিজিনাল জিনিসের গুরুত্ব দিচ্ছে না। তাই আমি আপনাদের কাছে এটা শেয়ার করছি। আমি এর মধ্যে একটু জল পাইল করছি। দেখুন, আমি একটু জল এর মধ্যে পাইল করছি, আর একটুখানি জল আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। দেখুন, জলটা দিয়ে আমি একটুখানি ভালো করে ঘেঁটে নিচ্ছি। দেখুন, এই নারকেলটাকে একটু গ্রেট করে নিচ্ছি।
তো দেখুন, আমি এইভাবে একটা নারকেলের পেস্ট তৈরি করে নিচ্ছি। এইভাবে আমি একটি নেট নিয়েছি, যে নেটটা আপনাদের বিভিন্ন অন্ন ছ্যাঁকার কাজে লাগে। আমি একটু একেবারে করছি, এটা অল্প অল্প করে করলেও আপনারা করতে পারেন। ছোট কাপড় নেবেন, সুতির কাপড় নিতে পারেন বা কিছু এগুলো নেবেন। আর আমি এই পেস্টটা এর মধ্যে পুরোটা একসাথে ঢেলে দিচ্ছি। দেখুন, আমি এটা একেবারে করতে চাইছি। তা আপনারা দেখুন, আমি এক অল্প অল্প করে করে দেখাচ্ছি। এটা নিয়ে আমি একটা গোল করে নিলাম, আর হাতে চেপে চেপে দেখুন, হাতে চাপছি, হাতে চাপতে চাপতে এটাকে পুরো আমি এই এর রসটা বের করে নিলাম। আরামসে করুন। দেখুন এর মধ্যে আর কিচ্ছুটি নেই, এটা একদম রেডি আমি করে নিলাম। এটা আমি একটা বাটির মধ্যে রেখে নিলাম। এটা আপনি ফেলে না দিয়ে এটাকে আপনি যা খুশি করতে পারেন। এটা একটু মিষ্টি দিয়ে নারকেলের লাড্ডু বানাতে পারেন, কোনো ডালের মধ্যে সবজির মধ্যে দিয়ে দিতে পারেন, ভালো লাগবে, খারাপ লাগবে না। কৃষ্ণের সম্পদ কেন নষ্ট করবেন? এটা করছি। এবার আমি ফাইনাল রাউন্ড এটাকে আমি গ্রাইন্ড করে নিচ্ছি। দেখুন এর মধ্যে যা কাই আছে, তেলের ছিবড়ে আছে, সেগুলো সব এখানে ধরা পড়ে যাবে। এই হলো, অল্প একটু আধটু ছিল, এখানে বসো। এখন আমার এটা হয়ে গেল। এই যে নারকেলের দুধ বা যে নারকেলের দুধ বা মালাই যেটা আমি বের করলাম, এটাকে আমি ঠান্ডা জায়গায় আট থেকে দশ ঘন্টা রাখবো। তা আমি এখন ফ্রিজ, নর্মাল ফ্রিজে এটাকে স্টোর করব। আট ঘন্টা পরে আপনাদের সামনে এসে এটাকে শেয়ার করব। আমাদের সঙ্গে থাকুন, দেখতে থাকুন কত সুন্দর একটা জিনিস হচ্ছে। এই হচ্ছে, আমরা এটার থেকে আপনাদের আট ঘন্টা পরে এটা দেখাবো। হরে কৃষ্ণ। আপনারা কাল এ দেখলেন, আমাদের সঙ্গে আছেন। আমি আট ঘন্টা ফ্রিজের মধ্যে রেখেছিলাম। এই দেখুন, এখন এই ধরনের কিছু জিনিস এখানে আমি পাচ্ছি, এই ধরনের জিনিস আমি পাচ্ছি। আর এগুলোর মধ্যে যদি কোনো খারাপ জিনিস থেকে থাকে সেগুলো আমি বাদ দেওয়ার জন্য আমি ছেঁকুনিতে করে নিচ্ছি। এই দেখুন, এগুলো আমি এর মধ্যে নিয়ে নিচ্ছি। এই দেখুন, এটা আমি জল এখানে বের করে নিলাম।
পদ্ধতিটা ঠিক সেরকম, আপনারা আপনি জানেন পদ্ধতিটা হচ্ছে এরকম যে ঠিক যেভাবে ঘিয়ের সর থেকে, দুধের সর থেকে ঘি তৈরি করেন, এখন প্রসেসিংটা ঠিক সেরকম। এই যে নারকেলের দুধ, নারকেলের দুধ থেকে মানে গরুর দুধ থেকে ঘি হবে, আর নারকেলের দুধ থেকে নারকেলের তেল হবে খাঁটি অরিজিনাল। যে তেল আমি কালকেই বলেছি আপনাদের, এই তেল দিয়ে রান্না করে আপনি যে কোনো আপনার সমস্যা সব দূর করতে পারেন। আমি চেষ্টা করছি আপনার, দেখুন ইতিপূর্বে আমার হাতে অনেক তেল লেগে গেছে, তেলটা হাতে চটপট করছে। তো এখন আমি এটা ঠিক যেমন সেই সরটাকে আপনি ময়ান করলে যেমন হয় ঠিক সেই রকম। এখন আমি কড়া নিয়ে এসো একটা, এইটা এতটা আমি এই দেখুন এটা তেল, আমি হাত দিলেই আমার হাতে তেল লেগে যাচ্ছে। এখন দেখুন অতি সহজ খাঁটি জিনিস আমরা এখানে এই যে এখানটায় আমি এই যে এখানটায় ঢেলে দিলাম, দেখুন এতটা জিনিস পেলাম। এই দেখুন এটা আমার জল, এর মধ্যে আর কোনো সত্য নেই। এই দেখুন এই হলো, এটা সত্য নেই। এবার এটাকে আমি একটু প্রসেসিং করব। দেখুন এটা আমি গরম করলেই এটা গলে যাবে। এই আমি এটা হিটে দিয়ে দিলাম। আপনারা একটা নতুন জিনিস অবাক হয়ে যাবেন, আমি আমার রান্নাঘরের মধ্যে এসেছি। আমি যখন আপনাদের জন্য ভিডিও করি, যখন যেখানে খুশি করি, কিন্তু আজকে আমি এসেছি এই মদন গোপালের রান্নাঘর। এখানে এটা একটু দেখো, এই মদন গোপালের রান্নাঘরে আমরা ডিটি কিচেন যাকে বলে, এখানে আমি রান্না টান্নাও করি। আজকে আপনাদের সামনে এটাও শেয়ার করছি দেখুন। আর এই যে গ্যাস দেখতে পাচ্ছেন, এই গ্যাসটা কিন্তু কমপ্লিটলি গোবর দ্বারা তৈরি। গোবরের থেকে গ্যাস আছে, আমার গোশালা থেকে গোবর, গোবর থেকে গ্যাস। হ্যাঁ, এই দেখুন ইতিপূর্বে এই গ্যাস এখান থেকে এটা ডবল সিলিন্ডার করা আছে, আর গ্যাস এই পাইপ দিয়ে একদম গোশালা থেকে চলে এসেছে। তো আমি এখন একটা চামচ খুন্তি, দেখুন এটা গলে যাচ্ছে, কত সুন্দর আস্তে আস্তে গলে যাচ্ছে। ওই যে দুধ থেকে সর থেকে যে ননিটা পাওয়া যায়, এখন দেখুন এই ননিটা সম্পূর্ণ গলে যাচ্ছে। আর এটা একটু পরেই গলে গিয়ে এটা এবার গলে যাবে, তারপর দলা দলা হয়ে যাবে, তারপর এর থেকে তেল উঠবে। আপনারা আমাদের সঙ্গে থাকুন, দেখতে থাকুন। তো দেখুন এইভাবে এগুলো সব ছড়া ছড়া হয়ে গেছে। যেমন দুধ ছানা কেটে গেলে যেমন হয়, ওই ননিটা থেকে এই যেগুলো বেরিয়ে যাচ্ছে, এবার এগুলো তেল তেল ছেড়ে দেবে। এটা এই দশ থেকে পনেরো মিনিট ফোটাতে হবে। অ্যাকচুয়ালি নারকেলের উপর নির্ভর করে, আপনি পোংওয়ালা নারকেল যদি পাবেন তাহলে দেখবেন খুব তাড়াতাড়ি হয়ে যাবে, তার মধ্যে জলটা কম থাকবে। দেখুন এই তেল ছেড়ে ছেড়ে দিয়েছে। আর একটুখানি পরে, আর মিনিট তিনেক পরে এই নারকেলের তেলটা কমপ্লিট হয়ে যাবে। তো দেখুন এই আমার কতটা তেল হয়েছে দেখুন। আমি গ্যাস অফ করে দিয়েছি। এটা আমি আধা ঘন্টা ফোটালাম। আমরা দেখুন কি সুন্দর লাগছে। এখন আমি এটা একটা বাটির মধ্যে ছেঁকে নেবো। এই একটা ছানতে দাও না। এই দেখুন এখন এই যে কতটা তেল হয়েছে দেখুন, এটা আমার প্রায় দুশো গ্রামেরও বেশি তেল হয়েছে, আপনি দেখুন। আর এটা আমাদের পদ্মনেত্র প্রভু, আমাদের পরম পূজ্য শ্রী শ্রীমৎ ভক্তি গৌর গৌরাঙ্গ প্রেম স্বামী মহারাজ, তানারা আর এই সর্ষের তেল সাদা তেল কিছুই খাচ্ছেন না। এইভাবে তারা এই নারকেল তেলের তৈরি জিনিস, সমস্ত কিছু নারকেল তেল দিয়ে নারকেলের খাবার, সাউথ ইন্ডিয়ায় এর প্রচলন রয়েছে এইভাবে। অ্যাজ it is আমরা যেমন দুধ দিয়ে, দুধের সর দিয়ে করি, এটা আমরা করলাম। অসাধারণ। এই যে তেলটা দেখুন, প্রায় চলুন বাইরে, একদম নারকেলের তৈরি খাঁটি তেল। এভাবে আপনাদের সাথে শেয়ার করলাম। আজ আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন শ্রী শ্রীমৎ ভক্তিবিলাস গৌরচন্দ্র স্বামী মহারাজ এবং তার সঙ্গীরা। ওনারা এই খাঁটি তেলে তৈরি জিনিস খাবেন, ওনারা প্রসাদ গ্রহণ করবেন। তাই আমি চেষ্টা করলাম এই তেল দিয়ে, আজকে প্রায় এক দেড়শো গ্রাম তেল হয়েছে, এটা দিয়েই মহারাজের ভোগ বানানো হয়। হরে কৃষ্ণ।